জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। Bandematram. প্রশ্ন করিয়াছ, আমি কোনো কোনো পত্রে লিখিতে শুরু করি হরিওম দিয়া, আবার কোনো কোনোটাতে শুরুতেই থাকে Bandematram. শেষোক্তটির আবশ্যকতা কি? সরল অন্তঃকরণেই উত্তর দিব যে এই Bandematram শব্দ দুইটিকে আমি শব্দ মনে করি না, মনে করি মন্ত্র বলিয়া। এই Bandematram আমি কৈশোরে শুধু লক্ষ লক্ষ বার নহে, কোটি কোটি বার জপ করিয়াছি। রাজনীতি তুমি করো আর না করো, নিজ মাতৃভূমিকে মাতা বলিয়া ভাবিবার তোমার প্রয়োজন আছে। দেশকে যাহারা মাতা বলিয়া গণনা করে, তাহাদের দৃষ্টিতে দেশবাসী প্রত্যেক পুরুষ ও নারী তাহার ভ্রাতা ও ভগিনী। স্বদেশকে মাতা বলিয়া বন্দনা করিবার ফলে যদি ত্রিশ কোটি মানুষকে ভাই বোন বলিয়া ভাবিবার অভ্যাস ও অধিকার আসে, তাহা হইলে সমগ্র ধরিত্রীকে মা বলিয়া ভাবিবার এবং বিশ্ববাসী সকলকে ভাই বোন বলিয়া ভাবিবার পথ সূচনা ঘটিয়া যায়। Bandematram মন্ত্র যাহার দেশাত্মবোধকে জাগরূত করিয়াছে, তাহার পক্ষে বিশ্ব ভ্রাতৃত্বের সাধনা করা অতি সহজ। আমি সমগ্র বিশ্বের প্রতি আপনত্ব বোধের মধুরস আস্বাদন করিয়াছি তো Bandematram মহামন্ত্র জপ করিবার ফলে। জয় গুরু, Hariomm.